নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আজকে আমি হাজির হয়েছি অনেক অনেক উপকারী একটা পদের রেসিপি নিয়ে। এটা হলো লাল শাক বা লাল নোটে শাক। চলুন তাহলে এই শাক সম্পর্কে কিছু জেনে নেওয়া যাক। এই শাকে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের চোখকে ভালো রাখতে সাহায্য করে। আছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের পেটকে ভালো রাখতে সাহায্য করে। তাছাড়া এই লাল শাক খেলে কিডনি ভালো থাকে, আর এই শাক খেলে আমাদের চুলের গ্রোথও খুব সুন্দর হয়। তাহলে বুঝতেই পারছেন এই শাকের কত উপকারিতা। আশা করব আপনারাও আপনাদের খাদ্য তালিকার পাশে এই শাক রাখবেন আর নিজেদের শরীরকে সুস্থ করে তুলবেন। আর এই শাক কম উপকরণে কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি শাকটাকে ভাজছি। এর জন্য আমি এক আঁটি লাল শাক নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়ে নেব ঝাল অনুযায়ী দুটি কাঁচা লঙ্কা। শাকটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এবার এভাবে ছোট ছোট করে কুচি করে নিচ্ছি। শাকটার আঁটিটা খুলে ভালো করে বেছে বেছে একটু পরিষ্কার করে নিতে হবে, কারণ এই শাকের সঙ্গে অন্য শাকও ঢুকে থাকে আর অন্য ময়লাও থাকে। তাই ভালো করে আগে থেকে পরিষ্কার করে নিয়ে এবার ভালো করে কুচিয়ে নেওয়ার পর একটা পাত্রে তুলে রাখবো। তারপর আমি শাকটাকে ভালো করে ধুয়ে নেব। এবার আমি পেঁয়াজটাকেও একইভাবে সরু সরু করে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজও আমার কোচানো হয়ে গেছে। এবার গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তাতে সামান্য রিফাইন অয়েল দিয়ে গরম হতে দেব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটি কাঁচা লঙ্কা, মাঝখান থেকে এইভাবে ফাটিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আমি মিনিট দুয়েক ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি লাল হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো আমাদের কুচিয়ে রাখা শাকটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, শাকটাকে এবার দিয়ে দিলাম। দিয়ে এতে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকেতে আমাদের জল লাগে না, শাক থেকে প্রচুর পরিমাণে জল এমনিই বেরোবে। এবার ঢাকা দিয়ে হতে দেব 2 থেকে 3 মিনিট লো ফ্লেমেতে। 2 মিনিট পর খুলে দেখছি শাকটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
আর একটু নাড়াচাড়া করে এবার আমি এতে অ্যাড করছি পোস্ত। এইভাবে যদি পোস্ত দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু শাকের টেস্টটাও ভালো লাগে আর গরম ভাতে খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা তো অনেকে অনেকভাবেই শাক বানিয়ে থাকেন, তবে এভাবে একবার বানিয়ে দেখবেন, এর টেস্ট কিন্তু সত্যি অসাধারণ হয়। শাকটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন এই শাকের কত উপকারিতা। আশা করব কালকে থেকেই আপনারা এই শাক খাবেন আর নিজেদের শরীরকে সুস্থ করে তুলবেন। আশা করি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।